Assalamu Alaikum. মোবাইলের কাভারটি কি পুরাতন হয়ে গেছে? ফেলে দেবেন ভাবছেন? ফেলে দিবেন না। আপনি চাইলেই খুব সহজে একটা পুরাতন কভারকে নতুন রূপ দিতে পারেন। চলুন আমরা দেখে আসি কিভাবে এই সুন্দর কাভারটি তৈরি করলাম। প্রথমেই আমি একটি রেডি অ্যাক্রামিন কালার নিয়ে নিচ্ছি। এটিতে সুবিধা হলো এই কালারটিতে সব ধরনের কেমিক্যাল মেশানো রয়েছে। এটি দিয়ে সাধারণত আমি ব্লকপ্রিন্ট, হ্যান্ডপেইন্ট করে থাকি। এরপরে আমি নিয়ে নিচ্ছি কয়েকটা ব্রাশ এবং কটন বার, আর নিয়ে নিচ্ছি পানি। যে কোনো প্রিন্ট করার আগে ব্রাশগুলোকে অবশ্যই পানিতে ভিজিয়ে নিতে হবে। এরপর ব্রাশগুলো শুকনো একটা কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিতে হবে যাতে কোনো পানি না থাকে। রঙগুলো ব্যবহার করার আগে ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে। অনেক দিন থাকার ফলে রঙগুলোতে অনেক সময় জমাট বেঁধে থাকে। আমি প্রথমেই কভারটিতে একটি কালো রং ব্যবহার করছি। রংটি ব্যবহার করার পরে দেখতে পাচ্ছি যে রংটি ভালো করে ফুটে উঠছে না, তাই কাভারটি আমি ভালো করে পরিষ্কার করে নিয়ে এখানে আমি একটি সাদা রং দিয়ে দিচ্ছি। আসলে যে কোনো গাঢ় রং করতে গেলে আগে আপনাকে একটা সাদা রঙের ব্যবহার করতে হবে, তা না হলে রংটি ভালো করে ফুটে উঠবে না। এরপর ব্রাশ দিয়ে সাদা রংটাকে ভালো করে চারপাশে লাগিয়ে দিচ্ছি। কভারের এই পাশটাও ভালো করে সাদা রংটা দিয়ে দিচ্ছি। রংটা লাগানোর পরে শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এরপরে কালো রংটি দিয়ে দিচ্ছি। আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে প্রথমে কালো রংটা দেওয়ার ফলে কীরকম দেখাচ্ছে আর এখন কীরকম দেখাচ্ছে।
ব্রাশের রঙের কাজ হয়ে গেলে ব্রাশটি সাথে সাথে পানিতে ভিজিয়ে রাখতে হবে। কাজ করার শেষে রং অবস্থায় ব্রাশটি রেখে দিলে ব্রাশটি শুকিয়ে নষ্ট হয়ে যেতে পারে। রংটি ভালোভাবে শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এরপর একটা কটন বারের সাহায্যে লাল রং দিয়ে আমি একটি সহজ ডিজাইন করে নিচ্ছি। এর পরের অংশগুলো আপনারা দেখেই বুঝতে পারবেন। আসলে একটা মেয়েকে স্বাবলম্বী হওয়া খুবই দরকার। যদি আপনি মনে করেন জীবনে কিছু করতে হবে, তাহলে আজ থেকে কিছু করা শুরু করে দেন। করব করব বলতে বলতে শুধু সময়ই যায়, কিন্তু করা আর হয় না। ধরেন আপনার আলমারিটা অনেক দিন যাবৎ অগোছালো হয়ে রয়েছে, আপনি গোছাবো বলে ভাবছেন কিন্তু গোছানোই হচ্ছে না। আসলে প্ল্যান করে কোনো কিছুই হয় না। আপনি গোছাবো গোছাবো না বলে গোছানো শুরু করে দেন, দেখবেন গোছানো হয়ে গেছে। সফল হওয়ার সহজ উপায় হলো কথা বলা ছেড়ে দেওয়া এবং কাজটা শুরু করা। আপনি মোবাইল থেকে সময় নষ্ট না করে কোনো কিছু করা শুরু করেন। আপনি যা পারেন সেটাই করুন, আপনার যা আছে সেটা দিয়েই শুরু করুন। শেখার কোনো বয়স নাই, মৃত্যুর আগ পর্যন্ত আপনি যা পারেন শিখে যান। শুধু শিখলেই হবে না, সেটাকে কাজেও লাগাতে হবে। আসলে আমি নিজেও এতদিন যাবৎ ভাবতাম এটা করব ওটা করব, কিন্তু দিনের পর দিন চলে গেছে, কিন্তু আসলে কিছুই করা হয়নি। তাই এখন আমি ছোট ছোটোভাবে শুরু করছি। সুতরাং আপনারাও বসে না থেকে শুরু করে দেন। কাজ করলে দেখবেন আপনার মন ভালো থাকবে, কোনো দুশ্চিন্তা আসবে না, সময় যে কিভাবে যাবে সেটাই বুঝতে পারবেন না। আল্লাহ পাক আপনাকে অনেক গুণই দিয়েছেন, শুধু সেটাকে কাজে লাগান, দেখবেন আল্লাহ পাক আপনাকে আপনার কাজের ফল দিবেন। তাই আমি আবারও বলছি, আপনার যা আছে তাই দিয়ে, যেখানে আছেন সেখান থেকে আপনি যা পারেন সেটাই করুন, শুধু শুরু করুন। এতক্ষণ অনেক কথাই বলে ফেললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর হ্যাঁ, ভিডিওর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। এ পর্যায়ে ছোট একটি রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন। Assalamu Alaikum.